উপনির্বাচনে ভরাডুবি হলেও মহিষাদলে সমবায় ভোটে উড়ল গেরুয়া আবির। রাজ্যে বিধানসভা উপনির্বাচনে বিজেপির ভরাডুবি হলেও পূর্ব মেদিনীপুরের সমবায় ভোটে উড়ল গেরুয়া আবির। মহিষাদল ব্লকের ঝাউপাথরা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে জয়ী হল বিজেপি। এই সমবায় সমিতিতে 52টি আসন রয়েছে। বিজেপি 36 ও তৃণমূল 16টি আসন পেয়েছে। জয়লাভের পর বিজেপি সমর্থকরা গেরুয়া আবির উড়িয়ে উচ্ছ্বাসে মাতেন।
মেদিনীপুর তো শুভেন্দুর গড়, এই শুভেন্দুর জেলা, এই জেলায় গেরুয়া আবিরই চড়ে, গেরুয়া আবির থাকবে, কারণ এই সমবায় সমিতি সহ বাকি যেগুলো আছে সবই শুভেন্দু মানে বিজেপি জিতবে, গেরুয়া আবিরই জিতবে। ছটা ছটায় বলতে যেটা হচ্ছে ওটা তো অ্যাকচুয়ালি তো ভোট হয়নি, তো আজকে ভোটটা হলো, ভোট হয়েছে বলে এখানে বিজেপি তৃণমূলের মধ্যে লড়াই হয়েছে, আমরা 36 ওরা 16 হয়েছে রেজাল্ট, সবাই মেনে নিয়েছি।
মোট কতগুলো আসন ছিল?
52 আসনের মধ্যে 36টা আমরা ভারতীয় জনতা পার্টি পেয়েছি আর 16টা তৃণমূল কংগ্রেস পেয়েছে। সকাল থেকে প্রধানের দাপট, সবাই দাপট দেখেছি। আমাদের তো সেরকমকে এমএলএও এসেছে, এমএলএর দাপটও দেখেছি আমরা, এমএলএও এসছে তিলকবাবু, কিন্তু মানুষ ভোট দিচ্ছে বলে আমরা জিতে গেছি।
যে টিএমসি একটা অভিযোগ আছে যে আপনারা হুমকি দিয়েছেন যে ভোটারদেরকে।
ভোটারদের তো হুমকি দেয়নি, বরং ওরাই ভোটারদের হুমকি দিচ্ছিল। হুমকি দেওয়ার কারণে কিন্তু আমরা ফ্রন্টে এসেছি। যখন তিলকবাবু বা তারা আসছেন, একটা সবাই পুরো এখানে পুরো প্রধান, জেলা পরিষদের এখানকার যিনি প্রার্থী, সমস্ত স্তরের নেতা, কর্মাধ্যক্ষ, হাবু, ঘনশ্যাম থেকে শুরু করে সবাই আসছে। আমাদের কি আছে, আমরা হুমকি দেবো কীভাবে? এবং আমরা হুমকি দেয়নি, বরং হুমকিকে আমরা বাধা দিয়েছি যে হুমকি দিলে হবে না। আমরা এই জন্য আছি সকাল থেকে, কোনোভাবেই কাট করেনি, যার জন্য আজকে জয় হয়েছে।
আপনার নাম?
রামকৃষ্ণ দাস, জেলা সম্পাদক, তমলুক জেলা বিজেপি।
ওরা কি বলছে না বলছে সেটা জেনে লাভ নেই। দীর্ঘদিনই সমবায় ভোট হয়েছিল না, দীর্ঘদিন এই প্রথম ভোট হয়েছে। আর সমবায় তো সাধারণত মেম্বারশিপের উপরই হয়, এটা সবসময়ই আলোচনা সাপেক্ষে এরা করতো। এবারেই হঠাৎ করে ভোট ডিক্লেয়ার করেছে, এবারে মেম্বারশিপ অনুযায়ী ভোট হয়েছে, তাতে কেউ হারবে কেউ জিতবে। কিন্তু বিজেপি যা কিছু বলে সবই মিথ্যে বলে এবং মানুষকে ধোকা দেয়। তো এরা তো অনেক কিছুই বললো, এবারে উপনির্বাচনও তো অনেক কিছু বলেছে। আজকে 6টা আসনে 6টাতেই হেরেছে। তবে এটা সমবায় কেন ভোট এটা খারাপ হলো, কী মেম্বারশিপের কী হয়েছে, সেগুলো আমরা নিশ্চিত পর্যালোচনা করে দেখব। এখন আমার কাছে সঠিক এখনও রিপোর্ট আসেনি। তো আগামী দিনে নিশ্চিত আরও যাতে ভালো করে করা যায়, সমবায়টা যাতে ঠিকভাবে পরিচালনা করা যায়, সেটা আমরা নিশ্চিত লক্ষ্য করব। যারা দায়িত্ব পেয়েছে তারা কাজ করুক, ভালো করে কাজ করুক।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।